আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো একেবারে ভোরবেলায় আমরা ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে সাফার প্রথম ক্লাস, মানে জানুয়ারির এক তারিখে আমরা যে বই নিয়ে আসছি, তারপর আর স্কুল যাইনি। দেখা গেছে যে বিভিন্ন প্রোগ্রাম আর অনেক ঠান্ডা পড়ে সকালবেলা, যেহেতু আমাদের একেবারে ভোরের দিকে উঠতে হয় ঘুম থেকে। তো আর প্রথম প্রথম ক্লাস, তো যার কারণে আমি একটু আর কি ওকে ছাড় দিয়ে রাখতেছি। আর এমনিতে এখন স্কুলে তেমন একটা ক্লাস হচ্ছে না, কারণ এখন স্কুলে বড়দের খেলা চলতেছে, সাফাদের খেলা আরও কয়েকদিন পর। তো সব মিলে আর কি আমি কয়েকদিন আর নিয়ে যাইনি। তো আজকে মনে হলো যে না, এখন একটু একটু ক্লাস মানে রানিং হচ্ছে, তাই যাই নিয়ে যাই। তো তাড়াতাড়ি মেয়েকে রেডি করে নিচ্ছি। আজকে মেয়ে আমার অনেক খুশি, কারণ হচ্ছে প্রথম ক্লাস, সব কিছুই নতুন নতুন, তাই ও এগুলা নিয়ে একটু বেশি এক্সাইটেড। আর বলতেছে মাম্মি আমি ভিডিওতে দেখাবো। তো যাই হোক, মেয়েকে স্কুলে দিয়ে ক্লাসের ভিতর দিয়ে তারপর এখন মেয়ের আজকে কিছু কেনাকাটা বাকি আছে, ওগুলোই করে নিচ্ছি। তো বাচ্চার স্কুলের আর কি খাতা, যেগুলো হোমওয়ার্ক সিডাব্লিউ দেয়, তো ওগুলো স্কুল থেকেই নিতে হয়। তো ওইখান থেকে আমরা আর কি সবাই মিলে খাতা নিয়ে নিচ্ছি। তো সাফার বারোটা খাতা লাগবে, তাই বারোটা খাতা আমি একসাথেই নিয়ে নিচ্ছি। প্লাস ওর ঘরে কাজ মানে হোমওয়ার্ক করার জন্য, সেগুলোর জন্য আমি এক্সট্রা করে আরও দুইটা খাতা নিয়ে নিচ্ছি। নর্মালি আমি বাসায় সাফাকে অনেক লেখাই, কারণ লেখালে ওর ভালোভাবে ওর পড়াটা মুখস্থ হয় আর লেখাটাও ভালো হয়, তো যার জন্য আমি বড় খাতা নিয়ে নিচ্ছি। তারপর আমরা খাতাগুলো কিনে ওখানে রেখে একটু সামনের দিকে গেলাম। যে আমরা যেহেতু আজকে অনেক দিন পর স্কুলে আসছি, তো সবাই আমরা ওজনটাকে মাপাচ্ছি। যাই হোক, একে একে সবাই একে ওজন মেপে নিচ্ছি। এতদিন বাসায় বসে কতটুকু ওজন বাড়ছে, কার কতটুকু, ওগুলোই আমরা দেখতেছি, চেক করতেছি। আমি দা প্রথম দাঁড়িয়েছি তখন একরকম দেখাচ্ছিল, এখন দেখি যে তার থেকে একটু বেশি দেখাচ্ছে, তো আমি কনফিউজ হয়ে যাচ্ছি যে আসলে কোনটা সঠিক। তো যাই হোক, তারপর ওজন টোজন মেপে তারপর আমি সাফার জন্য স্কুলের ব্যান্ড ক্লিপ এগুলো কিনে নিচ্ছি, কারণ যেহেতু নতুন বছর সব কিছুই নতুন, তো এগুলো নতুন লাগবে। তাই এখানে তো অনেক ক্লিপের দোকান, ব্যান্ডের দোকান আছে, তো ওইখান থেকে আমরা নিয়ে নিচ্ছি কোনটা কোনটা নিব। তো আমি নিচ্ছি আর আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করতেছি কোনটা নিব, এটা নিব ওটা নিব। আর আমার ফ্রেন্ড আবার ক্যামেরার পিছন থেকে বলতেছে তুমি এটা নাও ওইটা নাও, তো ও আমাকে চুজ করে দিচ্ছে। তারপর যাই হোক, ভিডিওর মধ্যে একটু একটু করে নিয়েছি, তারপরও ও আমাকে আরও অনেক হেল্প করছে, অনেক কিছুই নিয়েছি টুকটাক। আমরা মেয়েরা তো এগুলো দেখলে পাগল হয়ে যাই, মানে যতক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা শুধু একটার পর একটা কিনতেছি। তো পরে শেষের দিকে বলি যে না এখান থেকে যাই, না হলে দেখা যাবে যে কিনতেই থাকবো। যেহেতু মেয়েদের মানে এখন পুরো ক্লাস হচ্ছে না, তো তাড়াতাড়ি ছুটি হবে, তাই তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে। তো কেনাকাটা করে তারপর আমরা চলে গেলাম। তো বাচ্চাদের ছুটি হয়ে গিয়েছে, ছুটির পর কিছু সময় আমরা একটু ওদেরকে খেলতে দিলাম, এখানে দাঁড়িয়ে আমরা কথা বলছিলাম। যেহেতু সবাই নতুন ক্লাসে উঠেছে, তো নতুন নতুন মানুষদের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে। তো সবাই চলে গিয়েছে, তো এখানে আমার মেয়ে মুড়ি ভর্তা খাচ্ছে, তো ওইটার জন্য আমরা আবার বসে রয়েছি, কারণ রিক্সায় বা বাইকে বসে তো আর খাওয়া যাবে না, ড্রেস নষ্ট করবে। তো আজকে সাব্বিরের স্কুলে কিছু কাজ ছিল, যার কারণে ও আমাদের রিক্সা করে দিল, আমরা মা মেয়ে চলে আসছি। তো এই তো যাই হোক বন্ধুরা, বাসায় যাব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।